হামাস যে জিনিসটা করলো, হামাস যখন সংগঠিত হলো তখন হামাস পিএলওর বিপক্ষে বিষোদগার করে আর পিএলও হামাসের বিপক্ষে বিষোদগার করে। কারণটা কি? বিষোদগারের কারণটা কি? খুব ফানি কারণ। কারণটা হচ্ছে হামাস সংগঠনটা মূলত শিয়া কেন্দ্রিক, আর পিএলওর অধিকাংশ সংগঠন সংগঠক হচ্ছে সুন্নি মুসলিম কেন্দ্রিক। আপনারা তো জানেন আমাদের ইসলামে আবার একটু কাটাকাটি আছে, শিয়া, সুন্নি, বেলরবি, কাদিয়ানি, মেলা কাহিনী। এ কাহিনী শেষ নাই, এ কাহিনী মুসলমানদের শেষ করে দিচ্ছে আর কি। এখন চূড়ান্ত ফয়সালার জন্য কি করতে হবে? একটা নির্বাচন দেব। দিল নির্বাচন। নির্বাচন দেওয়ার পরে এখানে পিএলও জয়লাভ করলো। জয়লাভ করার পরে হামাসের জিনিসটা ভালো লাগেনি। হামাস হামাস পিএলওর ভিতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব শুরু হলো। তারা মারামারি, কাটাকাটি, নিজেদের ভিতরেই যুদ্ধ বিগ্রহ শুরু করে দিল। মানে ইসরায়েলকে প্রোটেক্ট প্রোটেক্ট করবে কি এখন নিজেরাই নিজেরা। দেখেন, এই পিএলও আর হামাস যদি মানে প্রতিষ্ঠিত না হতো তাহলে হয়তো আজ পর্যন্ত এই প্যালেস্টাইন দুই পাশে প্যালেস্টাইনই থাকতো। এর ফলে কি হলো, প্যালেস্টাইনের যে মুসলমান এরা গাজা স্ট্রিপের মুসলমানদের জন্য বিন্দুমাত্র দরদ নাই। আবার গাজা স্ট্রিপের মুসলমানদের মুসলমানরা ওয়েস্ট ব্যাংকের যে মুসলিম এদের জন্য কোনো দরদ নাই, নাথিং। যদি একটু ভিতরে ডিপ ইনফরমেশন নেন তাহলে বাস্তবতাটা এইটাই। সব থেকে বড় ডেঞ্জারাস এবং খাতারনাক কথাটা হচ্ছে এই, হামাস বলেন আর পিএলও বলেন, কেউই কিন্তু একদিনও বলেনি যে আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতেছি। তারা যুদ্ধ করতেছে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, not for Islam. This is the truth. তারা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশতে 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 তাদের প্রায় সব কালচারই নিয়ে এনেছে, প্রায় সব নিয়ে এনেছে।
যে একটা মুসলমান সে যুদ্ধ করবে, তার মাকসাদ থাকবে একটা, যদি যুদ্ধ করে একজন মুসলিম জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাহলে তার মাকসাদ থাকবে যে আমি ইসলামিক রাষ্ট্র কায়েম করব এই জন্য। তাদের কিন্তু সেটা না, শরিয়া আইন করব এটা এরকম কোনো কথা আপনি হামাস বা পিএলওর কোনো এজেন্ডায় পাবেন না যে শরিয়া আইন বাস্তবায়ন করব। কারণ শরিয়া আইন বাস্তবায়ন করলে তো ওরা নিজেরাই ধরা খাবে। কারণ প্যালেস্ট হামাসের সাধারণ জনগণ, প্যালেস্টাইনের সাধারণ জনগণ, আমরা টিভিতে যেটা দেখি বাস্তবটা এরকম না, ঠিক আছে? বাস্তবটা এরকম, ওরা শুধুমাত্র আল-আকসা মসজিদে নামাজ পড়তে আসে একটাই কারণ, যে আমাদের প্যালেস্টাইন আমাদের, এটার জন্য। আপনি যে মুসলমান তার প্রমাণ আপনাকে দিতে হবে। বর্তমান জামানায় আমাদের মুসলমানদের অবস্থাটা হচ্ছে এমন, কিছু হলেই সে ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য ফেসবুকে চলে আসে বা রাস্তায় নেমে যায়, আমি ইমাম মাহাদির সৈনিক হব। ভাই, আপনি ইমাম মাহাদির সৈনিক হবেন? ইমাম মাহাদি তো আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে। ঈসা আলাইহিস সালাম যখন বলবে যে আপনি ইমাম, আপনি ইমাম মাহাদি, আপনি ইমামতি করুন, সেটা তো ফজরের রক্ত ভাই। আপনি কি ফজরের রক্তে উঠতে পারেন? ফেসবুকে যারা জিহাদের জন্য ব্যস্ত হয়ে যান, ইমাম মাহাদির সৈনিক হব আমি, বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি ফজরের নামাজে উঠতে পারেন? কয়জন পারেন? ইমাম মাহাদির সৈনিক সেই ব্যক্তি হইতে পারবে যে ফজরের নামাজের জন্য রাত্রেবেলায় ঘুমের ঘরেও আতঙ্কে থাকবে যে আমার ফজরের নামাজ ছুটে না যায়, কারণ আজকের রাত্রেই হয়তো বা ইমাম ইমাম মাহাদি আসতে পারে বা ঈসা আলাইহিস সালাম আসতে পারে। আজকের রাত্রেই ফজরের রক্তে আমি তার পিছনে নামাজ পড়ব। ব্যাপারটা এরকম, মাকসাদটা এরকম থাকতে হবে। যাই হোক, প্রথমে যখন আমি ভিডিও শুরু করেছিলাম তখন আমি বলেছিলাম যে আমরা ইসরায়েল রাষ্ট্রের প্রেক্ষাপট এবং প্যালেস্টাইনদের প্যালেস্টাইনের এই যে পতন বা দুর্দশার কারণ আমরা একটু কনস্পিরেসি থিওরি দিয়ে ব্যাখ্যা করব। আসুন এইবার আমরা জিনিসটা বোঝার চেষ্টা করি, ঘটনাটা আসলে কি।
আরবে প্রচুর তেলের তেলের তেল আছে। এই তেল যদি জায়নিস্টদেরকে কুক্ষিগত করতে হয় তাহলে আরবের ভিতরে তাদেরকে এস্টাবলিশড হতে হবে এবং সেই জন্য তাদেরকে একটা সামরিক ঘাঁটি লাগবে। এবং সেই সামরিক ঘাঁটি বানানোর জন্য জায়নিস্টদের কাছে সবথেকে বেস্ট প্লেসটা ছিল প্যালেস্টাইন। এবং এই জন্য তারা সতেরোশো শতাব্দীর শেষের দিকে বা মাঝ মাঝামাঝি সময়ে কাজ শুরু করে, যে এখানে প্রচুর তেল পাওয়া যাচ্ছে, আমাদের একসময় এখানে এসে এই সব দখল করতে হবে। ব্যবসা, এটাই ব্যবসা। এখন ইসরায়েল নামে যে রাষ্ট্র জায়নিস্টরা প্রতিষ্ঠা করেছে, এটাতে মুসলমানদেরকেও ধোকা দেওয়া হয়েছে, ইহুদিদেরকেও ধোকা দেওয়া হয়েছে। কিভাবে ইহুদিদেরকে ধোকা দেওয়া হয়েছে? ইসরায়েল রাষ্ট্রটা আসলে কোনো রাষ্ট্র না, এটা জায়নিস্টদের কাছে একটা বেস, একটা ক্যান্টনমেন্ট। এটা একটা, এখন সরাসরি তো আসলে একটা ক্যান্টনমেন্ট বানানো যায় না, যায় যায় না। তাহলে কি করতে হবে? যে কোনো একটা দেশের ঘাড়ে সাওয়ার হইতে হবে, মানে ভর করতে হবে। তার থেকে ভালো হয় যদি নিজেরা যদি একটা জায়গা বানাই নিয়ে যদি আমরা একটা বেস বানাইতে পারি, তাহলে সেই জায়গা সব থেকে ভালো হয়। এখন আপনি বলতে পারেন যে ভাই কি বলে, ওখানে তো মানুষ বসবাস করে। হ্যাঁ, ওখানে মানুষ মানুষ বসবাস করে। এই জন্যই মানুষ বসবাস করে যে এই জায়নিস্টরা অনেক প্রতিষ্ঠান বানায় রেখেছে, যেরকম জাতিসংঘ। দেখবেন কোথায় একটা বাজি ফুটবে, মুসলমান বলবে যে ওই দেখো মুসলমানরা জঙ্গি। কোথাও একটা পটকা ফুটবে, বলবে দেখো মুসলমানরা জঙ্গি। এখন যেহেতু ইসরায়েল একটা বড়, এখন ওখানে বসতি, ওখানে যদি কেউ একজন, এটা তো কেউ বলতে পারতেছে না যে এটা একটা একটা ক্যান্টনমেন্ট, একটা বোমা মেরে দিলাম, পারবেন না। কারণ ওখানে আপনি, ওটা একটা রাষ্ট্র, এটা একটা দেশ। আর আপনি ওইখানে দেশে আপনি কোথায় বোমা মারবেন? ওখানে তো সব জায়গায় তো ওদের ঘাঁটি। আর আপনি যেখানে মারবেন বলবে যে অমুক মেরেছে, ও একটা সন্ত্রাসী দেশ, সন্ত্রাসী দেশ, ওদেরকে দমন করো। তখন দেখবে সব জায়নবাদীর যে সমর্থক দেশ আছে সব এসে এক জায়গায় হয়ে যাবে। এখন ওটা, ওটাতে মানুষ কেন বসবাস করে? সারা পৃথিবীর থেকে যত ছন্ন ছাড়া আছে সব ছন্ন ছাড়াগুলোরে, ইহুদি ছন্ন ছাড়া ওইগুলোরে এখানে ধরে এসে বলা হয়েছে তোমাদেরকে আমরা গাড়ি দেব, বাড়ি দেব, যা টাকা দেব, শিক্ষা দেব, চিকিৎসা দেব, যা লাগবে সব দেব, শুধু এখানে এসে বসবাস করবা।
ওরা এই জন্যই ওইখানে এসে এত ঝামেলার কারণ পরেও ওরা এসে এখানে বসবাস করে। অরিজিনালি যারা কর্মঠ ইহুদি, এরা একটাও ইসরায়েল বসবাস করে না, একটাও বসবাস করে না। সব আমেরিকায়, সব কানাডায়, সব জার্মানিতে, সব ফ্রান্সে, সব ইটালিতে। বড় বড় ব্যবসায়ীরা একটাও থাকে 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 না। জোকারবার্গ কি এখানে থাকে? জোকারবার্গের তো আসে আগে এসে থাকা উচিত, ফেসবুকের মালিক, কত বড় ইহুদি, থাকে না। তাহলে এই ক্যান্টনমেন্টের মূল লক্ষ্যটা কি? এই ক্যান্টনমেন্টের মূল লক্ষ্য হচ্ছে এখান থেকে এরা প্রত্যেকটা আরব দেশকে ডমিনেট করতে পারবে। এই এই ক্যান্টনমেন্ট থেকে সব দেশকে এরা ডমিনেট করতে পারবে। ইজিপ্ট কন্ট্রোল করতে পারবে, জর্ডান কন্ট্রোল করতে পারবে, Syria, Lebanon, Saudi Arab, Iraq, Iran. Iran একটু পারতেছে না, তার কারণ হচ্ছে আয়াতুল্লাহ খামেনি, উনি তো আবার একটু ইসলামিক মাইন্ডের, উনি আর অন্য ধাঁচের। ওই যে বলেছিলাম সুলতান আব্দুল হামিদ, ওই টাইপের লোক। উনিও একজন শিয়া, কিন্তু উনি একজন ধর্ম ধার্মিক লোক। এই জন্য এখন ইসরায়েলের সাথে ইরানের এত বৈর বৈরিতা, এত মারামারি ফাটাফাটি আছে, ব্যবসায়িক ব্যাপার স্যাপার আছে। এখন এই প্যালেস্টাইনের এদের এই দুর্দশার থেকে পরিত্রাণের উপায় কি? আমি যতটুকু বুঝি কোনো উপায় নেই। প্যালেস্টাইন শেষ, সেখানে অবশিষ্ট কিছুই নেই। শুধু কিছু মানুষ ওখানে উদ্বাস্তুভাবে ঘোরাফেরা করে, এখন তাদেরকে তাড়ানো হবে। উদ্বাস্তু বলতে যে রাফা রাফা রাফায় কিছু লোক ছিল শিবিরে, উদ্বাস্তু শিবিরে শরণার্থী। আবার ওই পাশে যে ওয়েস্ট ব্যাংক আছে ওখানে তো মুসলমান নাই, আছে কিছু সেকুলার। ওই জর্ডান থেকে ওই শরণার্থী থেকে ওদের থেকে কিছু লোকজন আসে মাঝে মাঝে, এসে ওই আল-আকসা মসজিদে নামাজ পড়ে, আবার ওরা জর্ডানের দিকে ফিরে যায়। শরণার্থী ওরা। আপনারা যাদের দেখেন নামাজ পড়তে যায় যে মার মায়ের খায়, এরা সব শরণার্থী। ওরা ওইখান থেকে যায় ক্রসে, বর্ডার ক্রসে যায়, ওইখানে মারামারি করে। ওইখানে যারা প্যালেস ওয়েস্ট ব্যাংকে যারা মুসলমান থাকে ওরা কোনোদিন ঘরের থেকে বেরোয় না, কোনো কাম নাই ওদের। ওরা খুব ভালো আছে ইহুদিদের সাথে মিলেমিশে আছে। আল্লাহ বলেছে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, ওরা গ্রহণ করে নিয়েছে।
হামাস তো গ্রহণ করেনি, তাহলে হামাস ভালো না? হামাসও ভালো না। কেন ভালো না? হামাস এই জন্যই ভালো না, হামাসকে যদি ইরান বলে যে মিসাইল মার, ও মিসাইল মেরে দেয়। যদি বলে মিসাইল মারা বন্ধ কর, তাহলে ও মিসাইল মারা বন্ধ করে। হামাস অ্যাকচুয়ালি ইরানের প্রক্সি হিসেবে কাজ করে। হামাস ইরানের একটা প্রক্সি মিলিটারি গ্রুপ, আর কিছুই না, হিজবুল্লাহর মতো। ইরান এগুলাকে পাইলে পুষে ওখানে রেডি করে রেখে দিয়েছে, এটা রাষ্ট্রীয় কারণে, রাষ্ট্রীয় স্বার্থের কারণে। আর ওরা ওইটাকে গাজার মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করে ওরা যুদ্ধ করে। আচ্ছা বলেন তো, এখন পর্যন্ত হামাস সম্মুখ যুদ্ধে কোথায় যুদ্ধ করেছে? একটা যুদ্ধ দেখান যে হামাস সম্মুখ ভাগে যে যুদ্ধ করেছে। ওরা মাঝে মাঝে দেখবেন দুই চারটে পাঁচটা আটটা দশটা রকেট মেরে দেয়। তো রকেট দিয়ে কি হয়? রকেট তো আসতেছে, আমি তো বাইরে দাঁড়ালে বসবো যে রকেট আমার বাড়ি পরে বসবে, আমি তো দৌড়লিও তো পালাইতে পারবো, ওতে কিছু হয়? হয় না। যুদ্ধ হবে সম্মুখ যুদ্ধ, একে অপরের one to one, one to one fight হবে, তাহলে এটাকে বলে যুদ্ধ, এবং এই যুদ্ধের একটা ফলাফল আসে। আর হামাস যেটা করতেছে এটাতে কোনো ফলাফল নাই, কোনো ফলাফল নাই, নাথিং। বরং আমার সন্দেহ হয় যে হামাস মাঝে মাঝে যে ইসরায়েলের খোঁচা দেয় বল্লা বল্লার চাকে, এর কোনো দরকারই নাই। শুধু ইরানকে ইরান ইনফ্লুয়েন্স করে, ইরানের কাছ থেকে প্রচুর ফান্ডিং পাই, অর্থ পাই এই, এবং ইরান যখন বলে মারো মিসাইল, ও মেরে দেয়। মুসলমানদের জন্য আরো ভয়াবহ আর আরো কিছু জায়গা অপেক্ষা করতেছে, যেরকম ইয়েমেন। কি ভাবতেছেন ইয়েমেন এভাবে আমেরিকারে নাস্তানাবুদ করে দেবে? এরা সব জায়নিস্ট। সহজ না। আপনাকে যদি এদেরকে মোকাবেলা করতে হয়, আপনাকে আগে পিওর মুসলিম হইতে হবে। আপনাকে আগে মাথায় ঢুকাইতে হবে যে এটা আমরা যুদ্ধ করতেছি এটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, এবং রাষ্ট্র হবে শরিয়া আইন দ্বারা পরিচালিত। তাহলে আপনি যুদ্ধ করেন, আর নাহলে আপনার যুদ্ধ করার দরকার নেই। আমরা ধরুন বাংলাদেশে ভালো আছি, গণতন্ত্র, ডেমোক্রেসি, একবার বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ আর একবার হচ্ছে জয় বাংলা। আমরা ভালো আছি, ডেমোক্রেসি, আমরা কোনো শরিয়া আইন টাইন আমাদের এগুলো দরকার নেই, লাগে না আমাদের, কারণ আমরা ওই লেভেলের মুসলমান না। আমার এই এলাকায় দুই হাজার লোক বসবাস করে, মসজিদে ফজরের রক্তে মুসল্লি হয় পাঁচজন। মাঝে মাঝে আমি যেতে পারি না, বাড়ি পড়ে নি। এই যে একটু আগে ভিডিও বানাইতে বানাইতে আজান দিল, বাড়ির থেকে নামাজ পড়ে এসে আবার ভিডিও বানাচ্ছি। তাহলে বোঝেন আমাদের ইমানের জোর কত দূর। তাহলে কনক্লুশন এটাই দাঁড়ালো যে প্যালেস্টাইন শেষ, এটা রিকভার করার একমাত্র অনলি ওয়ে সেটা হচ্ছে আল্লাহর সরাসরি হস্তক্ষেপ, এবং আল্লাহ কখনো সরাসরি হস্তক্ষেপ করে না, তার গায়েবী মদত আসে, গায়েবী গায়েবীভাবে সে হেল্প করে যদি সে সেরকম মানুষ পায়। আল্লাহ পাক যদি সেরকম ইমানদার মানুষ পায়, তার তার দিয়ে বিশাল রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেয়, বেশি লাগে না, এই তিনশো চারশো পাঁচশো লোক হলেই হয়। আল্লাহ পাক হয়তো বা এখনো সেরকম একটা দল খুঁজে পাচ্ছে না, তিন চারশো লোক পাচ্ছে না। এই তিন চারশো লোক যখন দেখবেন ইমানদার লোক পাবেন, তখন দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে, সব ওই ইসরায়েলও হারাই যাবে, আমেরিকাও হারাই যাবে, সব হারাই যাবে। আর এই যে ঘটনাগুলো ঘটতেছে, এটা আল্লাহ পাক মুসলমানদের সামনে সংকেত হিসেবে প্রেরণ করতেছে যে মুসলমানরা তোমরা এখনো ঠিক হও, তোমরা যে পথভ্রষ্ট হয়ে গেছো এটা দেখো, আমি তারা পথভ্রষ্ট হয়েছিল, তাদের এখন কি অবস্থা, তারা বিপ্লবী হয়েছিল, ডেমোক্রেসি এস্টাবলিশ করবে, সুলতান আব্দুল হামিদের বিপক্ষে যুদ্ধ করেছে, সৌদি আরবের সৌদরা যুদ্ধ করেছে ব্রিটিশদের সাথে একসাথে হয়ে সৌদরা যুদ্ধ করেছে, আর ওয়াহাবিরা ফতোয়া ফতোয়া দিছে। কি ফতোয়া দিছে? যে অটোমানের যে খলিফা এ কোনো খলিফা না, এখন সৌদি আরবের যে খলিফা এ হচ্ছে অরিজিনাল খলিফা। তেল বেচতেছে, টাকা কামাচ্ছে, আমোদ ফুর্তি করতেছে, টাকা যখন রাখার জায়গা পাচ্ছে না তখন কি করতেছে? নিয়ন প্রজেক্ট, কাচের দেয়াল দিয়ে বিল্ডিং বানাচ্ছে। দরকার আছে? কোনো দরকার আছে কাচের দেয়াল দিয়ে বিল্ডিং বানানোর? সারা পৃথিবীতে কত মুসলমান আছে আফ্রিকায় যারা না খেয়ে মরতেছে, এই টাকা তাদের পিছনে ব্যয় করলে তারা সচ্ছল হবে। তাদের পিছনে যদি মোটিভেশন করা হয়, তাদের ইমান জব্দ করার জন্য, তারা খাঁটি মুসলিম হইতে পারে। আমাদের এশিয়ায় বাংলাদেশের মতো জায়গায় কত মুসলিম আছে যারা না খেয়ে মরতেছে, এদেরকে হেল্প করতে এই হেল্প করতে পারে না। এই টাকা সব ঢালতেছে কোথায়? ফাও কাজে। আর যা তেল বেচে সব টাকা রয়েছে কোথায়? আমেরিকায়। আমেরিকার যে অর্থনীতি তার পুরোটাই সৌদি আরবের টাকা চলে।
আজকে যে আমেরিকার যে ডলারের এত মূল্য, এত চাহিদা, এত ডিমান্ড, তার একমাত্র কারণ সেটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরব যদি না চাইতো তাহলে আজকে ডলার ইন্টারন্যাশনাল কারেন্সি হতো না। তাহলে মুসলমানরা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতেছে? ইহুদি খ্রিস্টানদেরকে। আর আল্লাহ কি বলেছে? তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তাই বলে এই না যে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে না, চলাফেরা করা যাবে না, ওঠা বসা করা যাবে না, খাওয়া দাওয়া করা যাবে না। তাদের সাথে সব করা যাবে, সব করা যাবে। তাদের পণ্য বয়কট করার দরকার নেই। পণ্য বয়কট করার দায়িত্ব আপনার না, পণ্য বয়কট করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র বয়কট করে। আপনি রাষ্ট্রকে বলতে পারেন যে আমাদের দেশে এই পণ্য আর ঢোকানো হবে না, আন্দোলন করেন। আপনি বলছেন ইসরায়েলের ইসরায়েলের পণ্য বয়কট করুন, অথচ ফেসবুকে পোস্ট দিচ্ছেন। ফেসবুক কাদের পণ্য? ইউটিউব কাদের পণ্য? টুইটার কাদের পণ্য? ইনস্টাগ্রাম কাদের পণ্য? আপনি ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে, ইউটিউবে পোস্ট দিচ্ছেন ইসরায়েলি পণ্য বয়কট করুন। আপনি কত বড় আহম্মক! আপনি আবার খাঁটি মুসলমান। আপনি বোঝেনই না যে কিভাবে বয়কট করতে হয়। বয়কট দিল থেকে করতে হয়, দিল, মন থেকে। আজকে এই দিল এবং মন যদি পরিষ্কার থাকতো আরবদের, তাহলে আরবরা বিপ্লব করতো না, এই আরবরা ব্রিটিশদের সাথে মিলে যেত না, তাহলে অটোমান সাম্রাজ্যের হয়তোবা পতনও হতো না। আল্লাহ পাক ভালো জানেন। তাহলে আজকে রাফায় বোমাবর্ষণ হতো না, গাজায় বোমাবর্ষণ হতো না। খারাপ লাগে আমার, কিন্তু বাস্তবতাটা এটাই যে আমরা আমাদের কর্মের ফল পাচ্ছি। ভাই, আল্লাহ জান্নাত এবং জাহান্নাম দুইটা বানাইছে। বর্তমান জামানার যে অবস্থা, আল্লাহরও তো একটা কোটা আছে ভাই। জান্নাতে লোক যাবে, জাহান্নামে লোক যাবে, জান্নাতে তো লোক লাগবে, তাই না? এই জন্য আল্লাহ পাক এক জাতিকে দিয়ে আর এক জাতিকে শাসন করায়, না হলে দুনিয়া ধ্বংস হয়ে যেত। এটাও কিন্তু কোরআনের আয়াত। এক জাতিকে তারা আর এক জাতিকে প্রতিহত করে। সে কোন জাতি? মুসলিম জাতি ইহুদি জাতিদেরকে প্রতিহত করবে, না ইহুদি জাতি মুসলিম জাতিকে প্রতিহত করবে? এটা আল্লাহর সিদ্ধান্ত। এবং গাজায় যে শহীদ হচ্ছে নিরীহ মানুষ, হামাসের লোক কিন্তু মরতেছে না, মরতেছে নিরীহ লোক। এই নিরীহ লোকগুলো ইনশাআল্লাহ সবাই শহীদ এবং এরা জান্নাতি, আল্লাহর কোটা প্রাপ্ত জান্নাতি এরা। কারণ আমার আপনার তো আসলে যোগ্যতা নাই জান্নাতে যাওয়ার, তাই আল্লাহ কোটা পূরণ করতেছে। এদেরকে, মুসলমানদেরকে শিক্ষাও দেওয়া হলো, আল্লাহর কোটাও পূরণ করা হলো। ওরা বড় সৌভাগ্যবান যারা শহীদ হচ্ছে, আমরা বড় দুর্ভাগা যে ওরা শহীদ হয়ে জান্নাতে যাচ্ছে আর আমরা দুনিয়ার বুকে বিচরণ করতেছি খুব দম্ভের সাথে ইসলামকে ছেড়ে দিয়ে। আমরা এখন ইসলামে আছি দাড়ি, টুপি, জুব্বা, পাজামা আর পাঁচ ওয়াক্ত নামাজ, এই যাকাত নাই, ন্যায় নাই, মানে জুলুম অত্যাচার ভরে গেছে সারা সমাজে, ব্যভিচারে ভরে গেছে। যাই হোক, অনেক কথা বললাম, কিছু কথা বলে ফেলেছি আবেগে, ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।